সফরের উদ্দেশ্য।
আমাদের যে সদস্যতা অভিযান চলছে দেশ জুড়ে, প্রায় শেষ পর্যায়ে। পশ্চিমবঙ্গকে আমরা সময়টা পিছিয়ে নিয়েছিলাম, তো সেই অভিযান উপলক্ষে আমি সারা পশ্চিমবাংলার সব জেলাতেই প্রায় যাচ্ছি, কর্মীদের সঙ্গে দেখা করছি, বাজারে হাটে গ্রামে গিয়ে সদস্যতা করছি। তো সেই জন্য গতকাল আলিপুর ছিল, আজকে জলপাইগুড়ি, আগামীকাল শিলিগুড়ি, এই তিনটা জেলা আমার প্রবাস ছিল এবারে। তারপরে গীতা পাঠের প্রোগ্রাম আছে শিলিগুড়িতে করে কলকাতা ফিরবো। তো সেই অভিযানের জন্যই আজকে শিলিগুড়িতে, জলপাইগুড়িতে পৌঁছেছি।
বলুন দাদা, বাংলাদেশ তো উত্তাল। গতকালকে বিএনপি স্থায়ী কমিটির সদস্য মেজর আহমেদ ওখানে ঢাকা প্রেস ক্লাবে প্রেস করে বলেছে, দেশের প্রত্যেকটা নাগরিককে সামরিক প্রশিক্ষণ দেওয়া হবে এবং যুদ্ধের জন্য প্রস্তুত করা হবে।
দেখুন, আদৌ কোনো সামরিক বিভাগ আছে বাংলাদেশের? কোনোদিন বাংলাদেশ যুদ্ধ করেছে? চুরি করে ভারতবর্ষে ঢুকে খায়, চুরি করে জিনিস নিয়ে খেয়ে বেঁচে থাকে। তো তার ভিখারিরা অনেক বড় বড় কথা বলে, কিন্তু ফুটপাতেই শুতে হয় ওদেরকে। বাংলাদেশের অবস্থা খুবই খারাপ। আজ যদি আমরা বলি যে বন্ধ করে দেবো, জলটাও বন্ধ করে দেবো, বাংলাদেশ বাঁচবে কি? তো এইসব লোকের কিছু মাথা খারাপ লোক আছে, তারা ওই ওখানে খালি মিডিয়ায় থাকার জন্য নেতা হয় যায়। আজ কোনো সরকারই নেই ওখানে, এমন একটা দেশ। প্রধানমন্ত্রীর বাড়িকে লুট করে নেয়, পার্লামেন্ট ভবনকে লুট করে নেয় যে দেশের লোক। কি দেখুন সিরিয়াতে কি হচ্ছে, একই ঘটনা। এরা এত অযোগ্য অকম্মা, না নিজের পেট চালাতে পারে না দেশ চালাতে পারে। সেসব লোকের কথায় কোনো গুরুত্ব নেই।
ভারতের সাহায্য নিয়ে যে ইকোনমিক জোন তৈরি হয়েছিল, সেখান থেকে ভারতীয়দের লাথি মেরে বের করা নেতার বিরুদ্ধে তারেক আহমেদ।
না না না, তাহলে এটাও বলুন যে ভারতের কোনো জিনিস আমরা নেবো না, খাবো না, কদিন বাঁচবে ওরা? ওষুধই পাবে না, অর্ধেক লোক মরে যাবে। একটা নার্সিংহোমের হসপিটাল নেই, চিকিৎসার জন্য কলকাতায় লাইন দিয়ে আসছে বাংলাদেশের লোকেরা। ভিসা বন্ধ করেছিল বলে দেশ কত হাহাকার পড়ে গেছে। তো এইসব লোকের কথা কোনো গুরুত্বই নেই। যারা বিদেশ থেকে টেরোরিজমের নামে টাকা নিয়ে এসে খেয়ে বেঁচে আছে, লোকের দয়ায় বেঁচে আছে, এইসব লোকের বড় কথা কি? খান সেনা ওই সময় কচু কাটা করে দিত যদি ভারতের সেনা না যেত। আমরা হাজার হাজার কোটি টাকা খরচা করে শত শত সেনার জীবন দিয়ে বাংলাদেশকে স্বাধীন করেছি। প্রথম বিশ্বযুদ্ধ, প্রথম স্বাধীনতা আন্দোলনে তখনও ভারতে ছিল বলে স্বাধীন হয়েছে। নাহলে আজকে আফ্রিকার দেশগুলোর মতো এরকম গোলাম থাকতো, শিক্ষা দীক্ষা থাকতো না।
উত্তরবঙ্গে
না না, সারা বিশ্বে
এগুলো করতে দেবে না।
ইসলামী মৌলবাদের শিকার বিরোধীরা সবাই হচ্ছে, অন্য ধর্মের লোকেরা। যেখানে অন্য ধর্মের লোক নেই সেখানে নিজেরা খুনোখুনি করছে। আফগানিস্তান দেখুন, সিরিয়া দেখুন, অন্য পাকিস্তান দেখুন, মারামারি করে নিজেরাই মরছে। এই যে হিংসার উন্মাদনার মৌলবাদ, এর ফলে কি হয়েছে? আজকে এতগুলো মুসলিম দেশ আছে, সব জায়গায় খুনোখুনি চলছে। সবচেয়ে বেশি উদ্বাস্তু আজকে মুসলমান, সবচেয়ে বেশি লোক খুন হয় সে মুসলমানি দেশে, আর দেশগুলো তলিয়ে যাচ্ছে। তো লাভটা কার হচ্ছে? এই উগ্রপন্থা বন্ধ হওয়া উচিত। যারা নেতা আছেন তারা ভাবা উচিত, বোঝা উচিত। ভারতের শক্তি আছে, ম্যাচ করে দেবে বাংলাদেশকে। পাকিস্তানকে যদি নাকে খত দিতে পারে, 90,000 সৈন্যকে বন্দি করে আনতে পারে ভারতের সেনা, বাংলাদেশ তো নাস্তা আমাদের। আমরা তো ওই ওদের মতো লোকেদের সঙ্গে লড়তে পারি না। সিংহের সঙ্গে কুকুরের লড়াই কখনো হয় না।
আওয়াজ দেওয়াটাই যথেষ্ট।
দাদা, এখন
আসাম থেকে শুরু হয়েছে, ওখানকার মুখ্যমন্ত্রী বলছে আগে এনআরসির পেপার দেখাও, তারপরে ভোটার কার্ড হবে। তো সেরকম সারা ভারতবর্ষে যদি আমরা শুরু করি, এখন 2-3 কোটি বাংলাদেশি আর রোহিঙ্গাকে আবার যে পুশব্যাক শুরু হয়, তখন ওদের যা দাঁড়াবার জায়গা থাকবে আর? ভেবে দেখুন।
আরেকটা প্রশ্ন দাদা, ওই কালকে মন্তব্য করেছে যে বাংলাদেশ থেকে যদি রোগী আসে তাহলে এখানকার ডাক্তাররা কি রাস্তায় বসে ভিক্ষা করছে?
ভারতবর্ষের যে ডাক্তার আছে, আমাদের দেশে ডাক্তার এখন কম আছে, ওদের মতো হাওয়াতে রোগীদের দরকার নেই, আদমরা লোকদের ভারতবর্ষে। আমাদের গ্রামে গঞ্জে এখনো ডাক্তার নেই, ডাক্তারের অনেক ডাক্তার দরকার আছে আমাদের, চাইলে ওদেরকে আমরা ডাক্তার দিতে পারি। সেই জন্য আগে হসপিটাল নার্সিংহোম তৈরি করুক, বেঘরের লোক না মারা যায় এটা দেখুক, ভারতের কথা ভাবতে হবে না।
কাঁটাতারের বেড়া পেরিয়ে প্রায়শই অনেক অনেক অনুপ্রবেশের ঘটনাটা দিনে
তৃণমূলের যেটা দাবি দাদা, অনুপ্রবেশ সংখ্যা বাড়ছে,
ওরা জনসংখ্যা বাড়াচ্ছে আর আমাদের ঘাড়ে চাপিয়ে দিচ্ছে, আর এখানে মমতা ব্যানার্জি সেটাকে সাপোর্ট করছেন।
দিন বেড়েই যাচ্ছে।
সেই জন্য এর আগে সিল করা উচিত বর্ডার, এরকম অবৈধ গতিবিধি বন্ধ হওয়া উচিত।
এদিকে আবার তৃণমূল সরকার যেটা অভিযোগ করা হচ্ছে, কেন্দ্র সরকার যথাযথ পদক্ষেপ নিচ্ছে না, আন্তর্জাতিক
ওনারা কি করেছেন? বর্ডার তো ওনাদের, ওনারা তো বর্ডার বন্ধ করতে দেননি, 950 কিলোমিটার বর্ডার খুলে রেখেছেন মমতা ব্যানার্জি। বারবার সরকার বলা সত্ত্বেও, টাকা দেওয়া সত্ত্বেও, আর এসে রাজনাথ সিং মিটিং করেছিলেন নবান্ন ওনার সঙ্গে, তা বলেছে আমরা দেবো না জমি। কার স্বার্থে? তার ভারতবর্ষ চারিদিকে সুরক্ষিত, পাকিস্তানে একটা লোক ঢুকতে পারে না। কাশ্মীরকে বন্ধ করেছি আমরা, কেন বাংলাদেশ থেকে অবৈধ অনুপ্রবেশ হচ্ছে এখানে, কেন রোহিঙ্গাদের ঢোকানো হচ্ছে, সেটা বোঝা গেছে। মালবাজার পুরসভা 15 জন আফগানিস্তানিকে সার্টিফিকেট দিয়েছে, বার্থ সার্টিফিকেট থেকে ডেথ সার্টিফিকেট। কারা করছে ওরা? ওর লোকেরা হাজার হাজার কোটি কোটি টাকা ইনকাম করছে এখানে, এই অবৈধ অনুপ্রবেশদের ঢুকিয়ে আর ভারতের সুরক্ষাকে আর বিপদের মুখে ফেলে দিয়েছে। পুরোপুরি ভোটের রাজনীতি। হিম্মত থাকলে ওরা কেন বলছে না? বাঙালি বাঙালি বলে, ওপার বাংলার হিন্দুরা বাঙালি নয়, তাদের জন্য বুক কাঁপে না? গাজায় তো মুসলমানদের উপরে বম পড়লে আপনাদের বুক ফেটে যায়, আর উপর বাংলার হিন্দু বাঙালিদের জন্য মুখে কষ্ট হচ্ছে না? এখন মোদিকে দেখছেন, তখন তো আপনারা এখানে মিছিল বার করেন, রাস্তায় নেমে পড়েন, একটা মিছিল বার করুন, দম থাকলে ভাত বন্ধ হয়ে যাবে টিএমসি নেতাদের।
এরিয়া রয়েছে এবং প্রচুর জঙ্গি তারা বাংলাদেশের জেল ভেঙে যে এই ঘটনাগুলো
না, সিরিয়া বানাবার চক্রান্ত চলছে, জঙ্গি ঢুকিয়ে বাংলাদেশ থেকে। এখন চট্টগ্রাম বন্দর খুলে গেছে, জাহাজে করে অস্ত্র আসছে পাকিস্তান থেকে। মরবেটা কি? যে কয়েক কাঁচা হিন্দু আছে আমরা নিয়ে নেবো, কোটি কোটি লোককে নিয়েছি, এখানে 2-3 কোটি ওপার বাংলার হিন্দুরা এসছেন আমাদের সঙ্গে আছে, আর 1-2 কোটি চলে আসবে। তারপর বাংলাদেশের কি হবে? সিরিয়া থেকে 50 লক্ষ লোক পালিয়ে গেছে দেশ ছেড়ে, সেখানে তো কোনো হিন্দু নাই। 1 লক্ষ লোককে হত্যা করেছে ওখানে সরকার, ওদেরই সরকার। এখন গত কদিনের মধ্যে 50,000 লোক আবার উদ্বাস্তু হয়েছে। দেখে শেখা উচিত, পাগলামির একটা সীমা থাকে, এদের তো বুদ্ধিও নেই বোঝার মতো।
বললাম দাদা, দিল্লিতে তো
মাঝে মধ্যে।
খারাপ হয়েছে। তৃণমূল কোমর বেঁধে নামছে এবং চা বাগানগুলোতে তাদের ফোকাস, কি বলবেন?
উত্তর বাংলার লোক কখনো টিএমসিকে স্বীকার করেনি আর করবেও না, কারণ এই ধরনের একটা দুর্নীতিগ্রস্ত পার্টি, এটা হিংসাশ্রয়ী পার্টি, উত্তর বাংলার শান্তিপ্রিয় মানুষ তারা বঞ্চিত হয়ে আছেন। তাই বিজেপির হাত ধরেছেন, যে মোদির হাত ধরে আজ উত্তর বাংলার যত হাইওয়ে, রেলওয়ে, রাস্তাঘাট সব দিল্লির টাকায় হচ্ছে, বড় ফ্লাইওভার সব দিল্লির টাকায় হচ্ছে, আসাম রোড থেকে আরম্ভ করে সব। কেন মমতা করেননি, কেন সিপিএম করেনি? 70 বছর ধরে মানুষ তাকিয়েছিল। তাই মোদির উপরে ভরসা আছে, মোদির সঙ্গেই থাকবেন মানুষ।
কিন্তু একটা জিনিস করেছে, এক দেশ এক ভোট, কিছু রাজনৈতিক দলের বিরোধিতা করছে, বিরোধিতার কারণটা কি?
কিছু নয়, মমতা ব্যানার্জির মতো কিছু আঞ্চলিক দল, তারা জানেন যদি একসঙ্গে ভোট হয় তাহলে হেরে যাবেন, জিততে পারবে না। তো আজকে এবারে দেখেছেন লোকসভায় ভোট হলো অন্ধ্রপ্রদেশ আর উড়িষ্যায়, দুটোই দোকান উঠে গেছে বিরোধীদের, বিজেপি জিতেছে। কারণ মানুষ কেন্দ্রীয় পার্টির সঙ্গে থাকতে চায়, সেই ভয়টা আছে, তাহলে লুটপাট করতে পারবে না, হিংসা করে ভোট জিততে পারবে না, সেই ভয়টা আছে। কিন্তু দেশের অর্থ বাঁচাবার জন্য দেশের প্রশাসন পঞ্চায়েত পর্যন্ত সারা বছর ভোটই করে, তাহলে কাজ করবে কি করে? অফিসে গিয়ে লোক ফিরে আসে, বাবু কোথায়? ট্রেনিংয়ে গেছেন, ইলেকশন কমিটিতে গেছেন, ইলেকশন ডিউটি গেছেন। এটা বন্ধ হওয়ার দরকার। আমাদের গরিব দেশ, সব টাকা যদি ইলেকশন করতে চলে যাবে, প্রত্যেক বছর ইলেকশন, সেটা বন্ধ হয়। সাধারণ মানুষও চাইছেন, সরকার চেয়েছে। যে কমিটি তৈরি হয়েছিল মাননীয় পূর্ব রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দের নেতৃত্বে, তারা রিপোর্ট দিয়েছেন, সেটা কেন্দ্র সরকার স্বীকার করেছে। বাকি আলোচনা হবে তারপরে।
গরু অবাধে পাচার চলছে এখনো, কিভাবে এটাকে?
এগুলো যদি বন্ধ হয়, বালি, গরু, কয়লা যদি বন্ধ হয়ে যায়, টিএমসি পার্টিটা উঠে যাবে। কারণ নেতারা ওই করে খাচ্ছে। মমতা ব্যানার্জি বলছে লুটো পিটো খাও, খালি ভোটটা করাও, তাই চলছে। চলুন, আর বিপদের মুখে ফেলে দিয়েছে পুরোপুরি ভোটের রাজনীতি। হিম্মত থাকলে ওরা কেন বলছে না? বাঙালি বাঙালি বলে, ওপার বাংলার হিন্দুরা বাঙালি নয়, তাদের জন্য বুক কাঁপে না? গাজায়তে মুসলমানদের উপরে বম পড়লে আপনাদের বুক ফেটে যায়, আর উপর বাংলার হিন্দু বাঙালিদের জন্য মুখে কষ্ট হচ্ছে না? এখন মোদিকে দেখছেন, তখন তো আপনারা এখানে মিছিল বার করেন, রাস্তায় নেমে পড়েন, একটা মিছিল বার করুন, দম থাকবে, ভাত বন্ধ হয়ে যাবে। টিএমসি নেতা বলেছি আমরা, কেন বাংলাদেশ থেকে অবৈধ অনুপ্রবেশ হচ্ছে এখানে, কেন রোহিঙ্গাদের ঢোকানো হচ্ছে, সেটা বোঝা গেছে। মালবাজার পুরসভা 15 জন আফগানিস্তানিকে সার্টিফিকেট দিয়েছে, বার্থ সার্টিফিকেট থেকে ডেথ সার্টিফিকেট। কারা করছে ওরা? ওর লোকেরা হাজার হাজার কোটি কোটি টাকা ইনকাম করছে এখানে, এই অবৈধ অনুপ্রবেশদের ঢুকিয়ে আর ভারতের সুরক্ষাকে আর বিপদের মুখে ফেলে দিয়েছে। পুরোপুরি ভোটের রাজনীতি। হিম্মত থাকলে ওরা কেন বলছে না? বাঙালি বাঙালি বলে, ওপার বাংলার হিন্দুরা বাঙালি নয়, তাদের জন্য বুক কাঁপে না? গাজায়তে মুসলমানদের উপরে বম পড়লে আপনাদের বুক ফেটে যায়, আর উপর বাংলার হিন্দু বাঙালিদের জন্য মুখে কষ্ট হচ্ছে না? এখন মোদিকে দেখছেন, তখন তো আপনারা এখানে মিছিল বার করেন, রাস্তায় নেমে পড়েন, একটা মিছিল বার করুন, দম থাকবে, ভাত বন্ধ হয়ে যাবে টিএমসি।